আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমনও কিছু মানুষদের এমনও কিছু স্কিল বা দক্ষতা রয়েছে যে তাদের স্কিল বা দক্ষতার সামনে আমরা একদমই বাচ্চা। তাদের স্কিল বা দক্ষতাকে যদি আমরা একটু ছোট ভেবে থাকি তাহলে সেটি আমরা ভুল করব, কারণ তাদের স্কিল বা দক্ষতার সঙ্গে আমরা একদমই পাল্লা দিতে পারবো না। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক সেই সব মানুষদের সেই সব কিছু স্কিল বা দক্ষতাগুলোকে। তো প্রথমেই দেখুন এই ভাইটিকে কীভাবে চেয়ারের উপর উল্টো হয়ে হাতের উপর ভর দিয়ে নিজের শরীরটাকে কন্ট্রোলে রেখেছে, সেটা দেখে যে কেউই চমকে যেতে বাধ্য। আবার এই ভাইটি যে ওই ভাইটির থেকে কোনো অংশেই কম নয়, সেটা এই ভাইটি ভালোভাবেই দেখিয়ে দিয়েছে। এই ভাইটি কীভাবে এতগুলো ইট একসঙ্গে নিয়ে যায় সেটা দেখে তো যে কেউই অবাক হতে বাধ্য। এই ভাইটি শুধুমাত্র দুই হাত দিয়েই একটি বইকে দুই ভাগ করে কীভাবে দিল সেটা আপনারা নিজেরাই দেখুন। বন্ধুরা, এটিকে খুব সহজ মনে হলেও এটি আপনারা কোনোভাবেই করতে পারবেন না। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা নিজেরাই বাড়িতে করে দেখতে পারেন। আবার এই ভাইটি দুই হাত দিয়ে লেখা লিখে নিজের স্কিল বা দক্ষতাকেও দেখিয়ে দিয়েছেন। বন্ধুরা, আপনারা যদি ভেবে থাকেন যে এটি খুব সহজ কাজ, তাহলে আপনারা নিজেরাও বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। এই দাদুটির ফুটবল খেলার স্কিল দেখলে তো মেসিও অবাক হয়ে যাবে। শুধুমাত্র পেরেক লাগিয়ে এবং হাতুড়ি মেরেই কত বড় একটি পাথর ভেঙে ফেললো এই ভাইটি, সেটা আপনারা নিজেরাই দেখুন। এই ভাইটির কলা রাখার স্পিড দেখলে তো যে কেউই অবাক হয়ে যাবে। আপনারাও যদি চান নিজের বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। এই ভাইটি এত তাড়াতাড়ি এবং স্পিডে ইটগুলোকে এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে যে কখন ইটগুলোকে রাখছে সেটা আমরা বুঝতেই পারতেছি না। এবার এই ভাইটিকে দেখুন, কত স্পিডে এত ভারী বস্তা এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, সেটা দেখলে তো যে কেউই অবাক হয়ে যাবে। এই ভাইটি কীভাবে এত তাড়াতাড়ি এবং সুন্দর করে দেওয়ালের ডিজাইনটি করলো সেটা আপনারা নিজেরাই দেখুন। এই ভাইটি এত স্পিডে বাক্সগুলো প্যাকিং করতেছে যে কখন এই বাক্সগুলো প্যাকিং করলো সেটা আমি বুঝতেই পারলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।